আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ রোজ বৃহস্পতিবার চলে আসলাম গাজীপুর সখীপুর পাখির হাটে। এই হাটে বিভিন্ন ধরনের বিভিন্ন পাখি পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের পাখি উঠে। তো চলুন ঘুরে আসি কথা না বাড়িয়ে আজকের টিউটোরিয়াল। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কি খবর?
হ্যাঁ ভাই ভালো, আপনার কি খবর?
ভাই আজকে কালেকশন কি নিয়ে আসছেন?
এই তো ভাই আমার কালেকশন আজকে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ভাইয়ের কিছু কালেকশন নিয়ে আসছে। তো ভাই আমরা আজকে দিক থেকে শুরু করি নাকি?
হ্যাঁ শুরু করেন।
ভাই এখানে কি দেখা যাচ্ছে? এটা
এটা বাজিকার ভাই, এর ভিতরে একটা বাচ্চা আছে।
এর ভিতরে একটা বাচ্চা আছে, বাচ্চা সহ বাজরিগার, তাই না?
হ্যাঁ ভাইয়া।
ভাই জোড়াটা কত যাচ্ছিলেন?
এই জোড়াটা 1500 টাকা ভাইয়া।
1500 টাকা চাচ্ছিলেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পার ব্লু ফেলো এক জোড়া খুবই চমৎকার বাজিগার। বাজিগারের এখানে বাচ্চা আছে, ও যে দেখা যাচ্ছে ভিতরে, হ্যাঁ, একটি বাচ্চা সহ আর কি। যাই হোক, তো ভাই এই জোড়াটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা। তারপর ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই 1000 টাকা ভাইয়া।
এটা চাচ্ছেন অনলি 1000 টাকা। তারপরে ভাই এখানে একটা পাইপের জোড়া দেখছিলাম ককাটেল, এটা কত ভাইয়া?
এটা 4.5।
এটা অনলি 4.5। ডিম বাচ্চা করা গ্যারান্টি?
হ্যাঁ, আর একবার গ্যারান্টি।
আপনারা দেখতে পাচ্ছেন 100% ডিম বাচ্চা করা গ্যারান্টি, এক জোড়া পাইটের জোড়া অনলি 4500 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছিলাম এক জোড়া অ্যালবিনো।
এই জোড়ার দাম ভাইয়া
অনলি কত ভাই? 5.5?
5.5।
অনলি 5.5। এই জোড়াটার দামটা ছিল ভাইয়া অনলি 5500। লুটি অ্যালবিনো রেড আই, একদম দেখতে পাচ্ছেন খুবই মার্কিং এর একদম পাখি, একদম ফ্রেশ কন্ডিশন। অনলি আমি আপনাদের কাছ থেকে দেখাই অনলি 5500 টাকা। খুবই চমৎকার দেখতে এক জোড়া অ্যালবিনো বাজরিগার। ভাই তারপরে কি রয়েছে?
ভাই তারপরে যে একটা ডিম বাচ্চা সহকারে এক ফ্যামিলি প্যাকেজ আছে।
এখানে একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে লুটিনো ইংলিশ বাজিগার না ভাই? ইংলিশের জোড়াটা কত যাচ্ছিলেন?
এটা 1500 টাকা।
অনলি 1500 টাকা। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম বাচ্চা সহ এক জোড়া ইংলিশ বাজিগার অনলি 1500 টাকা, লুটিনো ইংলিশ না ভাই? এখানে একটা জেপি দেখতে পাচ্ছিলাম ভাই, জেপিটা কি জোড়া নাকি?
একবার পিওর জোড়া।
একদম পিওর জোড়া, মেলটা এখানে না?
হ্যাঁ।
ভাই এই জোড়াটা কত যাচ্ছিলেন?
2800 টাকা ভাইয়া।
অনলি 2800 টাকা।
হ্যাঁ।
আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ।
আলোচনা সাপেক্ষে। এখানে ভাই কিছু একদম ফ্রেশ কন্ডিশন লুটিনো বাজিগার দেখছিলাম, এগুলো কত করে?
এই জোড়াটা হলো 1500 টাকা ভাইয়া।
এগুলো অনলি 1500 টাকা করে। ভাই যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল?
হ্যাঁ পসিবল।
আচ্ছা নাম্বারটা বলে দেন।
01
016 15 42 6953।
15 42 হ্যাঁ।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে না? যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই? ভাই আজকের কালেকশন কি কি নিয়ে আসছেন?
আজকে হালকা পাতলা কিছু নিয়ে আইছি, সামান্য কিছু।
হালকা পাতলা কিছু কালেকশন ভাই, এটা যদি হালকা পাতলা করেন আর মানুষ কি করবে ভাই? খুবই চমৎকার চমৎকার বাজিগার দেখছিলাম।
হ্যাঁ ভাই।
ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো
800 আছে, 1000 আছে।
1000 থেকে 800 টাকা পর্যন্ত, যে কোনো জোড়া 1000 থেকে 800 টাকা।
800 পর্যন্ত। 800।
এগুলো ডিম বাচ্চা করা।
হ্যাঁ।
আর এখানে দেখছিলাম ভাই, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলি লুটনীয় 1200।
লুটিনো 1200 টাকা।
আর ক্লাসে যেগুলি আছে এগুলি 800।
ক্লাসিক গুলো 800 টাকা। এখানে ভাই খুবই চমৎকার কিছু ডায়মন্ড আপ দেখছিলাম, এগুলো কি ভাই ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং।
এগুলো রানিং। এগুলো কত করে?
এটা 1500 টাকা জোড়া।
এগুলো অনলি 1500 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। ভাই এখানে এক জোড়া ইউভি লাভবার্ড দেখতেছিলাম ভাই, লাভবার্ডটা কি ডিএনএ করা না ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। ডিএনএ তো নাই না ভাই?
না,
ডিএনএ নাই। এই লাভবার্ড গুলো ডিম বাচ্চা করা, খুবই চমৎকার কালার আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এই লাভবার্ডের জোড়াটা কত যাচ্ছেন?
5000 টাকা।
5000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
এখানে এক জোড়া কিং কয়েল দেখছিলাম ভাই, কিং কয়েলটা কত?
1200 টাকা জোড়া।
অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন, লোকেশনটা বলেন।
01784817080।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যে কোনো পাখি সংগ্রহ করতে পারবে। আসসালামু আলাইকুম ভাই, কি খবর?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে এই জায়গায় বসছেন হঠাৎ করে?
আজকে একটু লেট করে আসছি।
লেট করে আসছেন? লেট করে আসলে হাতে কি জায়গা পাওয়া যায় না?
জায়গা পাওয়া যায়, আমি কাউকে উঠে দিই না, সরে যাই।
ও আচ্ছা আচ্ছা ভাই, ভাই অনেক উদার মনের মানুষ ভাই, নিজের জায়গা ছেড়ে দিয়ে আরেক জায়গায় এসে আজকে বসছে। তো ভাই আজকে ভরপুর কালেকশন দেখছিলাম।
জি ভাই।
ভাই এগুলো কত করে কিভাবে কি?
কোনটা ভাই?
ভাই এখানে এক জোড়া কোকাটেল দেখছিলাম, তাও আবার একটা পাল বাচ্চা ভাই, জোড়াটা কত যাচ্ছেন?
পাল বাচ্চাটা জোড়াটা ভাই 3000 টাকা।
অনলি 3000 টাকা। অনলি 3000 টাকা। খুবই অ্যাক্টিভ।
এটা হলো 20 দিনের বাচ্চা, এটা হলো 18 দিনের বাচ্চা।
একটা 20 দিন, একটা 18 দিন। 20 দিন 18 দিন, অনলি 3000 টাকা পেয়ার। পালটা কত ভাই? সিঙ্গেল পাল কত? 1800।
সিঙ্গেল পালটা নিলে 1800 টাকা লাগবে।
অনলি 1800 টাকা। আচ্ছা ভাই, তারপরে দেখছিলাম খুবই চমৎকার চমৎকার কিছু বাজিগারের বেবি। ভাই বাজিগার গুলো কত করে চাচ্ছেন?
বাচ্চাগুলো 250 টাকা পিস।
অনলি 250 টাকা পিস।
আর এটা কালারের উপর ডিফারেন্স করে দাম হবে।
আর এগুলা কালার থেকে দাম আলোচনা সাপেক্ষে 500 থেকে শুরু, 500 থেকে শুরু 1000 পর্যন্ত এখানে বিভিন্ন মিউটেশনের বাজিগার রয়েছে।
আছে ভাই,
হ্যালো আছে মাশাআল্লাহ। তারপরে এখানে ভাই এগুলো কত করে চাচ্ছেন?
রানিং আছে, অ্যাডাল আছে, এগুলা 800 থেকে 1000 পর্যন্ত আছে।
800 থেকে 1000 পর্যন্ত বিভিন্ন মিউটেশন, বিভিন্ন রং বেরঙের পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ভাই এক জোড়া খুবই চমৎকার বাজিগার দেখছিলাম ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা 700 টাকা জোড়া।
অনলি 700 টাকা। আর এখানে যে জোড়াটা আছে ভাই এগুলো কত করে?
700 টাকা।
এগুলো 700 করে। এটা কত ভাইয়া?
এটা ভাই সেমি এটা 600 টাকা।
এটা সেমি অ্যাডাল অনলি 600 টাকা।
এটা ফুল রানিং।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ব্লু স্প্যাঞ্জেলের এক জোড়া বাজিগার দেখছিলাম আমরা। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা 1000 টাকা।
অনলি 1000 টাকা। আচ্ছা ভাই ধন্যবাদ। আপনার লোকেশন ফোন নাম্বারটা বলে দেন।
কালিয়াকৈর, গাজীপুর কালিয়াকৈর সখীপুর।
গাজীপুর কালিয়াকৈর সখীপুর। আপনার সাথে যোগাযোগ করে নাম্বারটা
5376008।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যে কোনো পাখি সংগ্রহ করতে পারবে।